ফুলের পাতা গরম পানি, ভোরের পাতা গরম পানি গোসল করাবে, গোসল করাইয়া মন তোর কাফন পরাবে রে। আজ মন মোর চঞ্চল রে, কাফন পরাইয়া মন তোরে, কাফন পরাইয়া মন তোরে আতর লাগাবে, আতর কলপ লাগাইয়া মন তোর খাটুলিতে তলিবে রে। আজ মন মোর চঞ্চল রে, হাইরে খাটুলি তলিয়া মন তোরে, খাটুলি তলিয়া মন তোরে জানাজা পড়িবে, জানাজা পড়াইয়া মন তোর কবরে রাখিবে রে। আজ মন মোর চঞ্চল রে, কবরে রাখিয়া মন তোর সকল ফিরিবে। মুনকির নাকির দুই ফারিস্তা তখন আসিবে রে। আজ মন মোর চঞ্চল রে, মুনকির নাকির দুই ফারিস্তা জিজ্ঞাসা করিবে, এ বল লোকের তোর দিন কি ছিল, এ কার বাদে ছিলে রে। আজ মন মোর চঞ্চল রে, কান্দিবে বেটার বেটা, কান্দিবে বেটার বেটা, কোন কান্দিবে ভাই রে, পরের বেটি নারী কান্দিবে আর তো পায় নাই রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই ঝরে দুটি আঁখি। এ বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে।